নমস্কার বন্ধুরা, CREATIVE HOUSE WIFE থেকে সকলকে স্বাগত জানিয়ে আজকে আমি একটা টিফিনের রেসিপি নিয়ে এসেছি। আমি এখানে চিড়ে নিয়ে নিয়েছি, এক বাটি চিড়ে নিয়েছি, হাফ বাটি সুজি নিয়েছি। আর এখানে বাঁধাকপি, আলু গ্রেট করে নিয়েছি, গাজর গ্রেট করে নিয়েছি, পেঁয়াজ, লঙ্কা, ধনেপাতা, সাদা তেল নিয়েছি, ইনো নিয়েছি একটা। আর আমি এখানে এই বাটির এক বাটি টক দই নিয়ে নেব। আমি এরপর চিড়েটা ভালো করে ধুয়ে নেব। আমি এখানে সুজিটা দিয়ে দেব, টক দই দিয়ে দেব, চিড়েটাও দিয়ে দেব। দিয়ে আমি এগুলো ব্লেন্ড করে নেব। এতে এক বাটি জল দিয়ে দেবো, দিয়ে এটা ব্লেন্ড করে নেব। আমার এটা ব্লেন্ড করা হয়ে গেছে। আমি এটা একটা পাত্রে ঢেলে নিচ্ছি। আমি মিক্সিং জারটা ধুয়ে এর মধ্যে একটু জল দিয়ে দেবো। এটা একটু ভালো করে মিশিয়ে নেব। ব্যাস, তেলটা গরম হয়ে গেছে, আমি পেঁয়াজটা দিয়ে দিলাম। আমি এরপর এই কুচানো কপিটা দিয়ে দিলাম। এরপর লঙ্কাগুলো দিয়ে দিলাম, গ্রেট করা আলু দিয়ে দিলাম, গাজর গ্রেট করা দিয়ে দিলাম। এটা ভালো করে নেড়ে চেড়ে নেব। নুন দিয়ে দেবো, হলুদ দিয়ে দিলাম, ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। ধনে পাতা দিয়ে দিলাম। আমার এটা হয়ে গেছে। আমি এরপর এটা একটু নামিয়ে ঠান্ডা করতে দেব। আমি এই ব্যাটারটার সঙ্গে আদা, রসুন আর লঙ্কা বেটে দিলাম। স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এটা আমি ভালো করে এর সঙ্গে মিশিয়ে নেব। আমি এটা অর্ধেকটা ঢেলে নেব আর অর্ধেকটার মধ্যে ইনো তারপর এক ফোঁটা জল দিয়ে ইনোটার সঙ্গে মিশিয়ে নেব। আমি একটা থালা নিয়েছি, থালাটার মধ্যে আমি একটু সাদা তেল দিয়ে তেলটা গুলিয়ে নেব। দিয়ে ব্যাটারটা এর মধ্যে ঢেলে দেব।
আমি কড়াই জল বসিয়ে দিয়েছি, কড়াই জলটা গরম হয়ে গেছে। একটা বাটি দিয়ে আমি এই থালাটা এর উপরে বসিয়ে দেবো, ঢাকা দিয়ে দেবো। 2 মিনিট স্টিম হতে দেব। আমি এরপর ঢাকনাটা তুলে নেব। আমার একটা দিয়ে আমি এই যে স্টাফিংটা করে রেখেছিলাম সেই স্টাফিংটা এর উপরে দিয়ে দেব। এই বাকি ব্যাটারটা আমি আর হাফ ইনোটা দিয়ে দিলাম, দিয়ে এটা মিশিয়ে নিয়ে দিয়ে দেব। আমি এরপর এই ব্যাটারটা দেওয়া হয়ে গেছে, আমি এরপর এটা ঢেকে আরও কিছুক্ষণ হতে দেব। ঠিক আছে, আমি এটা ঠান্ডা হতে নামিয়ে রাখবো কিছুক্ষণ। আমার এটা ঠান্ডা হয়ে গেছে, আমি এরপর এটা পিস পিস করে কেটে নেব। পিসগুলো এইভাবে ভেজে নেব। বন্ধুরা, আমার সকালের টিফিন রেডি হয়ে গেছে। আপনারা এইভাবে চিড়ে সুজি দিয়ে এরকম রেসিপি বানিয়ে খাবেন বাড়িতে, খেয়ে দেখবেন খুব ভালো হয় খেতে, খুব সুস্বাদু হয়। এই টিফিনটা আপনাদের কেমন লাগলো বাড়িতে বানিয়ে খেয়ে দেখে বলবেন। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। রেসিপিটা দেখার জন্য ফেসবুক এবং ইনস্টাগ্রামে ফলো করবেন। ধন্যবাদ।